উন্নত জীবনের আশায় বিশ্বের নানা প্রান্ত থেকে অসংখ্য মানুষ পাড়ি জমাতে চান স্বপ্নের দেশ আমেরিকায়। দেশটির এক একটি শহর যেন স্বপ্ন দিয়ে ঘেরা। মার্কিন নাগরিকত্বের সহজলভ্যতার কারণে যুগের পর যুগ ধরে দেশটিতে গড়ে উঠেছে এমন কিছু গোষ্ঠী যারা আমেরিকার আদি বাসিন্দা নয়, তবে তারা নাগরিক সব সুবিধাই পেত, এমনকি তাদের ছিল ভোটাধিকার। মার্কিন নির্বাচনে প্রায় সময় দেখা গেছে ভোটের মাঠের ফলাফল একেবারে এপাশ ওপাশ করে দিয়েছে এসব অনাদিবাসীদের ভোট। তাছাড়া আরও নানা রকম সামাজিক অপরাধের সাথে তারা জড়িয়ে যেত হরহামেশাই। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে বসার আগেই বিষয়টি নিয়ে বেশ সরব ছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. গেল সপ্তাহে লস অ্যাঞ্জেলসকে নিয়ে তিনি মন্তব্য করেছেন, শহরটি বিদেশি শত্রুদের দ্বারা দখল করা। গেল সপ্তাহে ট্রাম্পের অভিবাসন নীতির এক কঠোর রূপ প্রত্যক্ষ করেছে পুরো লস অ্যাঞ্জেলস। এমনকি New York, Chicago, Austin, Washington ডিসির মতো শহরগুলোতেও বিক্ষোভ হয়েছে। কারফিউ শিথিল হওয়ার আগেই গ্রেপ্তার করা হয়েছে প্রায় ৪০০ জনকে, যাদের ভেতর ৩৩০ জন ছিলেন অবৈধ অভিবাসী এবং ১৫৭ জন গ্রেপ্তার হয়েছেন হামলা ও আতঙ্ক এবং বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মার্কিন প্রশাসনকে মোতায়েন করতে হয়েছিল ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা, যা আমেরিকার ইতিহাসে এবারই প্রথম। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি এখন ক্ষমতার এক নির্লজ্জ প্রয়োগে পরিণত হয়েছে, যা কিনা এখন আর আইন বা রাজনৈতিক প্রশ্ন নয়, এটি একটি মানবিক সংকটে রূপ নিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গত সপ্তাহে দেখা গেছে ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে প্রবল প্রতিবাদ তৈরি হয়েছে বিভিন্ন রাজ্যে। ম্যানহাটানে হাজার হাজার মানুষ শান্তিপূর্ণভাবে মিছিল করলেও সন্ধ্যার দিকে ধীরে ধীরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমনকি এই পরিস্থিতিতে আতঙ্ক বিরাজ করতে থাকে অনেক স্থায়ী মার্কিন বাসিন্দাদের মধ্যেও। বুধবার ৩০ জন আন্তর্জাতিক মেয়রকে সাথে নিয়ে এক সংবাদ সম্মেলন ডেকেছিলেন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস। শহরগুলোতে চলমান বিক্ষোভের জন্য তারা সবাই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর অভিবাসন নীতিকে দায়ী করছেন। তাদের মতে ট্রাম্প প্রশাসনের এই অভিবাসন বাসিন্দাদের মাঝে ভয় ও আতঙ্ক সৃষ্টি করেছে, যা কিনা এক সপ্তাহ আগেও এত সহিংসতায় রূপ নেয়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই বিক্ষোভ শুধু অভিবাসন ইস্যু নয়, এটি গণতন্ত্রের প্রকৃত ব্যাখ্যার জন্য আমেরিকার সামনে এক কঠোর পরীক্ষা। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।